জামাতের ক্ষমতা যাওয়া না যাওয়ার উপরে ছাত্র শিবিরের কাজ মানে সুবিধা অসুবিধাকে ডিপেন্ড করে না। জামাতের সাথে আমাদের আদর্শিক একটা মিল রয়েছে। তবে আমি পার্সোনালি মনে করি জামাত ক্ষমতা যাওয়া না যাওয়ার উপর বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নির্ভর করা বা হচ্ছে আমাদের দলের সুবিধা অসুবিধা, এটা আমি পার্সোনালি মনে করি না। এজন্য জামাতের ক্ষমতা যাওয়া না যাওয়ার উপরে ছাত্র শিবিরের কাজ মানে সুবিধা অসুবিধাকে ডিপেন্ড করে না।
বাংলার
জামাত ইসলামের সাথে পলিটিক্যালি আমাদের কোনো ধরনের সংযোগ নাই, এটা ক্লিয়ার বক্তব্য। এবং
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা পনেরো আসনের উদ্যোগে আয়োজিত আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম বীর পুরুষ, প্রাণ পুরুষ, বাংলাদেশের লক্ষ কোটি জনতার হৃদয়ের স্পন্দন, মানবিক নেতা ডক্টর শফিকুর রহমান।
ছাত্র শিবিরের সঙ্গে প্রথমত জামাত শিবিরের কাঠামোগত কোনো কিংবা চিন্তা চেতনা, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার সঙ্গে ছাত্র শিবিরের সঙ্গে জামাতের কোনো সম্পর্ক নেই। ছাত্র শিবির নিজের ডিসিশন নিজে নেয়।
ইনশাআল্লাহ ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা বিজয় হয়ে এসে এদেশের যুব সমাজের মুক্তি আসবে ইনশাআল্লাহ। যুবকদের বেকার হয়ে রাস্তা রাস্তায় ঘুরতে হবে না।
যে ইশতেহারে বাংলাদেশের সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণের মানুষের কথা উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের সকল সেক্টরের কথা উল্লেখ করা হয়েছে, দুর্নীতি মুক্ত করার কথা ঘোষণা করা হয়েছে, উন্নয়ন অগ্রগতি উৎপাদনের কথা বলা হয়েছে, তরুণ ছাত্রদের পড়াশোনার পাশাপাশি তাদের কর্মসংস্থান এবং প্রশিক্ষণের কথা বলা হয়েছে। যে ইশতেহার।